আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। পড়ালেখা 360 ডিগ্রিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব সিলেট বোর্ড 2023-এর ক বিভাগের 3 নং সৃজনশীল প্রশ্নটির সমাধান। তোমরা যারা আমার 1 ও 2 নং প্রশ্নটির সমাধান দেখোনি, আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। তাহলে চলো শুরু করা যাক।
Okay, let's go.
আমরা 3 নং প্রশ্নটি শুরু করব। 1 নম্বরে দেওয়া আছে কোনো সমান্তর ধারার x তম পদ y, y তম পদ x। 2 নম্বরে দেওয়া আছে একটি গুণোত্তর ধারার দ্বিতীয় পদ -1, চতুর্থ পদ হচ্ছে -1, আর এর মানটা যেন অবশ্যই একের চেয়ে ছোট হয়। ক নম্বরে বলছে 1 cube 2 cube 3 cube dot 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 plus 10 কিউবের মান সূত্রের সাহায্যে নির্ণয় করো। তো যাই হোক, ক নম্বরের সাথে উদ্দীপকের তেমন কোনো সম্পর্ক নাই, অনেক সময় থাকেও না। 3-এর পথে কি বলেছে, 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 10 কিউবের মান সূত্রের সাহায্যে নির্ণয় করো। তো দেয়া আছে ধারাটি কি দেয়া আছে, 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 এরকম করে প্লাস 10 কিউব পর্যন্ত। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের একটা সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি একটা সূত্র আছে। সূত্রটা কি আশা করি তোমাদের মনে আছে। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, সূত্রটা কি, n into n plus 1 divided by 2 তার উপর হচ্ছে স্কোয়ার। তো n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টিতে n থাকবে। এবার যেহেতু আমাদের পদ সংখ্যা কত পর্যন্ত আছে 10, তাহলে n এর মান তাহলে আমার কত হবে 10। তাহলে এখানে যদি আমি 10, n এর মান 10 বসাই, তাহলে 10 ইন্টু 10 যোগ 1 ডিভাইডেড বাই 2 তার উপর আমার স্কোয়ার। তাহলে এটা দিয়ে এটাকে কাটলে হয় 5, তাহলে 5 গুণন 11 তার উপরে স্কোয়ার, 5 11 55 তার উপর স্কোয়ার, 55-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 25 30। এখানে তোমাদেরকে একটা ট্রিক্স শেখাই। ট্রিক্সটা হচ্ছে যে একক স্থানীয় অঙ্ক যদি 5 থাকে, দুই সংখ্যা বিশিষ্ট একক স্থানীয় অঙ্কে যদি 5 থাকে, সেই সংখ্যাগুলোর বর্গ করা অনেক ইজি। কীরকম, ধরো এখানে আমি 55-র উপর বর্গ করেছি কিভাবে, এই যে 5 আছে না, একক স্থানীয় অঙ্কের 5, এই 5 দিয়ে 5কে গুণ করো, 5 5 25, আর এই পাশে যে সংখ্যাটা থাকবে তার পরের সংখ্যার সাথে গুণ দাও, যেমন 5-এর পরের সংখ্যা হচ্ছে 6, 5 6 30, বাস হয়ে গেল। অনুরূপভাবে যদি আমি 75 করি তারপর স্কোয়ার, তার মানে কি হবে, 5-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 25, 7-এর পরে হচ্ছে 8, 7 8 56।
এই তো একক স্থানীয় অঙ্ক যদি 5 থাকে, দুই অঙ্ক বিশিষ্ট এরকম অঙ্ক সংখ্যাগুলোর বর্গ বের করা কিন্তু অনেক ইজি, বুঝতে পেরেছো? এই ট্রিক্সটা তোমরা শর্টকাটে ফলো করতে পারো, কেমন? যাই হোক, এটা কয়ের অ্যান্সার আমরা বের করে ফেললাম। এবারে শুরু করি তিনের খ। তিনের খতে কি বলেছে যে x equal 10, y equal 16, প্রথম 26টি পদের সমষ্টি নির্ণয় করো এবং এক নংটা থেকে সমান্তর ধারার x তম পদ y এবং y তম পদ যেহেতু x দেওয়াই আছে, তাহলে আমরা লিখব তিনের খ দেওয়া আছে, কি দেওয়া আছে? কোনো সমান্তর ধারার x তম পদ y এবং y তম পদ x। আবার কি দেওয়া আছে ভালো করে দেখো, x এর মানটা 10, y এর মানটা 16 না, তাহলে x equal 10 ও y equal 16 হলে আমরা কি পাবো? 10তম পদ 16 ও y তম পদ x, তার মানে 16তম পদ 10, 16তম পদ 10, রাইট? বুঝতে পেরেছো? তো এভাবে আমাদেরকে 26টা পদের সমষ্টি বের করতে বলছে। সমষ্টি বের করতে গেলে আমাকে এর মান লাগবে, ডি এর মান লাগবে, এই মানগুলো আমরা কিন্তু এখান থেকে বের করব। তো আমরা জানি n তম পদ কি সূত্র? A plus n minus 1 into d। তাহলে অতএব কততম পদ? 10তম পদ। 10তম পদের সূত্র কি হবে? a plus N এর জায়গায় হবে 10 বিয়োগ 1 ইন্টু ডি, বা 10তম পদ কিন্তু আমার দেয়া আছে 16, 16 equal a plus 10 minus 1 9 d, এটা আমার একটা সমীকরণ। আবার আমাদের কিন্তু 16তম পদ 10, তার মানে আবার 16তম পদ সূত্র কি হবে? a plus 16 minus 1 into d, এনতম পদ হলে n minus 1, 16তম পদ হলে 16 মাইনাস 1, রাইট? তো 16তম পদ আমাদের কত দেওয়া আছে? 10 ইকুয়াল a plus 16 থেকে 1 মাইনাস করো 15 d, এটা হলো 2 নম্বর সমীকরণ। এই 1 এবং 2কে যে কোনোভাবে ক্যালকুলেশন করে আমাদের কিন্তু এ এবং ডি কে ফ্রি করতে হবে এবং মান নিয়ে আসতে হবে, কেমন? তাহলে আমরা লিখি 2 বিয়োগ 1 করে পাই। কেন বিয়োগ করলাম? তাহলে আমি এ আর এটাকে ভিনিশ করতে পারবো আর ডি ফ্রি হয়ে যাবে। তাহলে লিখি এ প্লাস, একটু সাজায় লিখতেছি, 15d equal 10, আর একখানে আমার আছে a plus 9d equal 16। আমরা কিন্তু এটাকে এখন বিয়োগ করতেছি, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস। তাহলে এখানে এ এ ক্যান্সেল হয়ে গেল, তাহলে 15 থেকে 9 বাদ দাও, তাহলে হয় 6d equal minus 6। তাহলে অতএব ডি এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম 6, যদি উভয় পক্ষ থেকে ভাগ করো তাহলে হয় -1। এই ডি এর মানটা তুমি যদি যে কোনো একটা সমীকরণে বসাও তাহলে কার মান পাবে? এর। তাহলে লিখি ডি এর মান, ডি এর মান 1 নং সমীকরণে বসিয়ে, কেমন? 1 নম্বর সমীকরণে যদি বসে, এখানে লিখি, তো 1 নম্বর সমীকরণটা আমাদের কি ছিল? 16 equal a plus 9, d এর মানটা আমার হচ্ছে -1, বা 16 equal a minus 9, বা এ সমান 16 মাইনাস 9 প্লাস 9 হয়ে গেল, অতএব এ এর মান পেয়ে গেলাম 25। তাহলে এর মান পেয়ে গেলাম, ডি এর মান পেয়ে গেলাম। আমাদেরকে এখন বের করতে বলছে 26টি পদের সমষ্টি। তাহলে এনতম, অতএব এনতম পদের সমষ্টি S N equal, S N এর সূত্রটা কি? N by 2 2a plus n minus 1 into d, right? Equal দেই। তাহলে অতএব কয়টা পদের সমষ্টি বের করতে বলছে আমাদের? 26টি পদের। তাহলে অতএব আমরা S26 মানে 26 পদের সমষ্টি, n এর মান বসাবো আমরা 26 ডিভাইডেড বাই 2, 2 ইন্টু এর মান আমরা পেয়ে গেছি 25 প্লাস n এর মানটা পেয়ে গেছি 26 মাইনাস 1, d এর মানটা আমরা পেয়ে গেছি -1, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। বুঝতে পেরেছো? তাহলে 2 দিয়ে আমরা 26কে কাটি 13, তাহলে হলো থাকলো 13, এখানে থাকলো 25 দিয়ে 2কে গুণ করলে হবে 50, প্লাস মাইনাসে মাইনাস, 26 থেকে 1 বিয়োগ করলে হবে 25, 13 ইন্টু 25, 13 ইন্টু 25 করলে আসে 325। এটাই হলো কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা শুরু করব 3-এর গ।
কি বলছে, দুইয়ে বর্ণিত ধারাটি নির্ণয় করে 2n - 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো আমার গুণোত্তর ধারার দ্বিতীয় পদ দেওয়া আছে -1, চতুর্থ পদ দেওয়া আছে -1 এবং আর এর মানটা অবশ্যই একের চেয়ে কি হইতে হবে, ছোট হইতে হবে, তাই তো? দেখি মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর। তো আমার এখানে দ্বিতীয় পদ দেওয়া আছে -1, চতুর্থ পদ দেওয়া আছে কি -1। তাহলে লিখি অতএব n তম পদ কি বলো a r n - 1, তাই তো? তাহলে অতএব দ্বিতীয় পদ কত আসবে, দ্বিতীয় পদ a r 2 - 1। তো দ্বিতীয় পদ আমার কত দেয়া আছে, দ্বিতীয় পদ দেয়া আছে -1, এই যে -1। তাহলে দ্বিতীয় পদ যদি -1 হয়, দ্বিতীয় পদ -1 ইকুয়াল এ আর 2 থেকে 1 বিয়োগ করলে 1 দেওয়ার দরকার নেই, অতএব এ আর ইকুয়াল -1 পেয়ে গেলাম। এটা আমার একটা সমীকরণ করে দিলাম। আবার চতুর্থ পদের কথা বলছে, দেখি আবার চতুর্থ পদ, চতুর্থ পদ হচ্ছে এ আর 4 - 1। তাহলে চতুর্থ পদ আমার কত দেওয়া আছে, এই -1, তাহলে -1 সমান এ আর কিউব। একটু সাজায় লিখি, অতএব এ আর কিউব সমান -1। এটা করে দিলাম 2 নম্বর সমীকরণ। আমরা যেহেতু সমষ্টি বের করব, সমষ্টিতে আমাদের এর মান লাগবে, আর এর মান লাগবে, তো আমরা এই দুইটা সমীকরণ ক্যালকুলেশন করেই এ এবং আর এর মানটা বের করবো, কেমন? তাহলে লিখি 2 ভাগ 1 করে পাই, তো 2কে 1 দিয়ে ভাগ করলে কি পাবো, a r cube divided by কিন্তু পাবো এ আর সমান -1 ডিভাইডেড বাই -1, বা এ এ ক্যান্সেল, আর দিয়ে আর কিউবকে কাটলে আমরা পাবো এখানে আর স্কোয়ার সমান এখানে পাবো -1 -1 1, তাই তো? বা আর সমান plus minus root 1, plus minus root 1 বর্গ ওপাশে গেলে প্লাস মাইনাস রুট 1 হয়। প্লাস মাইনাস নেওয়ার একটা অবশ্য উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা হচ্ছে আমাদেরকে কিন্তু আর এর মানটা, এই যে কন্ডিশনটা দেখো, আর এর মানটা আমাকে কিন্তু একের চেয়ে ছোট নিতে বলছে, তাই তো? তো এখানে বা আমি নিতে পারবো আর সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে অতএব আর সমান আমাকে নিতে হবে মাইনাস ওয়ান, প্লাস ওয়ানও নেওয়া যাবে না, কারণ এখানে আর এর কন্ডিশন দিয়েই দিছে যে একের চেয়ে কি হইতে হবে, ছোট হইতে হবে। তাহলে এখানে লিখবো আমরা যেহেতু যে আর এর মানটা আমার একের চেয়ে ছোট নিতে বলছে, ঠিক আছে। তো আর এর মান পেয়ে গেলাম। এখন এই আর এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দিলে আমরা এর মানটা পেয়ে যাব। তো আর এর মান এক নং সমীকরণে বসিয়ে, তাহলে এক নং সমীকরণটা ছিল এ ইন্টু আর এর মানটা আমার -1 ইকুয়াল -1, তাহলে মাইনাস এ ইকুয়াল -1, অতএব এর মানটা আমি পেয়ে গেলাম 1। এর মান পেয়ে গেলাম, আর এর মান পেয়ে গেলাম। আমাদের বলছে যে ধারাটি নির্ণয় করে, তাহলে ধারাটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথম পদ আমরা এরকম করে পেয়ে গেলাম, প্রথম পদটা পেয়ে গেলাম 1, তাই না? দ্বিতীয় পদটা হচ্ছে দেয়াই আছে -1। তৃতীয় পদটা সূত্র আকারে দিই, এ আর 3 - 1 এর মান 1, আর এর মান -1, তারপর 2, মাইনাসের উপর স্কয়ার মানে প্লাস 1, তৃতীয় পদ পেয়ে গেলাম আবার 1। আবার চতুর্থ পদ হচ্ছে আমার দেয়াই আছে -1। তো এভাবেই যদি আমার সব পদ চলতেই থাকে তাহলে অতএব ধারাটি হচ্ছে 1 -1 plus 1 -1 plus dot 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 dot. এই ধারাটাই নির্ণয় করলাম। ধারাটা নির্ণয় করে 2n - 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে অতএব n পদের সমষ্টি a into 1 minus r power n divided by 1 minus r, যেহেতু আর এর মানটা একের চেয়ে ছোট, আর এর মানটা একের চেয়ে ছোট হলে সূত্র হয়ে যায় 1 minus r n divided by 1 minus r, আর যদি আর এর মানটা একের চেয়ে বড় হয়ে যায় তখন r n minus 1 divided by r minus 1 এটা হয়ে যায়, কেমন? তো আমাদের এখানে যেহেতু 2n সংখ্যক 2n - 1 সংখ্যক পদের সমষ্টি চেয়েছে, তাহলে আমরা লিখব 2n - 1 সংখ্যক পদের সমষ্টি, মানে যে জায়গাগুলোতে n আছে সেখানে 2n - 1 হবে, তাহলে a into 1 minus r এর উপর হলো 2n - 1 divided by 1 minus r। আশা করি বুঝতে পারতেছো। এর মানটা আমরা জানি, এর মান কত পেলাম 1 ইন্টু ওয়ান মাইনাস আর এর মানটা আমরা আবার জানি -1, তার উপর আছে 2n minus 1, এটাকে সেকেন্ড ব্র্যাকেট করো, ডিভাইডেড বাই 1 মাইনাস মাইনাস 1, আর এর মানটা বসাইলাম, ঠিক আছে। তো এখানে একটা ব্যাপার আছে যে -1 এর উপর 2n minus 1, 2n minus 1 কিন্তু বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা হচ্ছে 2n, আর এই জোড় সংখ্যার সাথে এক যোগ করো আর বিয়োগ করো, সেটা কিন্তু সবসময় কি হবে, বিজোড় হবে। তাহলে 1 ঠিকই থাকলো। আচ্ছা, 1 দিয়ে যে কোনো কিছু গুণ করলে 1ই হয়, এখানে থাকলো 1, মাইনাসের উপর বিজোড় মানে মাইনাস, সেই মাইনাস আর এই মাইনাস মিলে আমার প্লাস, একের উপর যাহাই হোক না কেন সবসময় 1 আসবে, আর নিচে থাকবে 1, মাইনাসে মাইনাসে প্লাস 1। আশা করি বুঝতে পারতেছো। তাহলে উপরে থাকলো 2/2, তাহলে এটা এটা কাটলে হবে 1 1, এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। শেষ হলো আজকের সমাধান, আশা করি তুমি ভালোভাবেই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পড়ালেখা 360 ডিগ্রি এর সাথেই থাকো। পরবর্তী কোন অংশের সমাধান চাও তুমি কমেন্টে জানিয়ে দাও। আমাদের পেড ব্যাচ ওপেন আছে, আরও বিস্তারিতভাবে জানতে চাইলে, শিখতে চাইলে আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারো। পেড ব্যাচের ভর্তি লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ফর্ম পূরণ করে তোমার সিটটি তুমি কনফার্ম করতে পারো। তো আজকে এ পর্যন্তই, পড়ালেখা 360 ডিগ্রি এর সাথেই থাকো। আল্লাহ হাফেজ।